আহলান সাহলান, মারহাবা মারহাবা। তো সাদিক কায়েম ভাইয়ের যে বিজয় হয়েছে, যে প্যানেলটি, পুরো প্যানেলের যে বিজয় হয়েছে, তাতে আমি অত্যন্ত খুশি, আনন্দিত এবং অত্যন্ত আবেগ আপ্লুত। আমি বুঝতেই পারছিলাম, আমার মনে সাড়া দিচ্ছিল, হ্যাঁ, আমার মনে বারবার বলছিল, দোলা দিচ্ছিল যে এবার ছাত্র শিবিরের প্যানেলটি বিজয় হবে। তো বিপি, জিএস, এজিএস সবগুলো পদে, সবগুলো বড় বড় পদে ছাত্র শিবিরের এই ভূমিধস বিজয়, এই বিশাল বিজয়, একটা বিশাল অর্জন। কারণ দীর্ঘদিন শাহবাগীরা ও চেতনা ব্যবসায়ীরা করে এবং অবমূল্যায়ন করে যারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল যে জামাত শিবির পাকিস্তানি অমক তমক এই সমস্ত স্লোগান দিচ্ছিল বা এই সমস্ত কথাবার্তা বারবার বলে আসছিল, সেগুলো ছাত্র জনতার মনে দীর্ঘদিন একটা ক্ষোভের সৃষ্টি করছে, ঠিক আছে। আমি আমার নিজেরও মনে, আমি একজন বাংলাদেশী নাগরিক হিসাবে আমার মনে হচ্ছিল যে এই সমস্ত কথাবার্তা এরা কেন বলে, কি জন্য, কি দরকারে, এগুলাতে বইলে আমার দেশ, জাতি, দশের কি উপকারে আসবে? Nothing. They talking, they thinking, they they create a narrative for nothing, for zero, okay. That's why এই যে যে বিজয়টা, এই বিজয়টার প্রতি আমরা সম্পূর্ণভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ আল্লাহ তাআলাকে, যে মহান সৃষ্টিকর্তা এই বিজয় দিয়েছেন, সেই বিজয়কে অক্ষুণ্ণ রাখার তৌফিক দিন এবং তাদের মনের আশাগুলো পূর্ণ করুন, তাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন, এটাই কামনা করছি। এবং তাদের এই সংসদ টিকে থাকুক আগামী একটি বছর পর্যন্ত, সেই তৌফিক কামনা করছি। এই বিজয়তে অত্যন্ত আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি, ঠিক আছে, কারণ ওদের গর্ব, ওদের অহংকার ভেঙে গেছে, ওদের কি বলবো যে ওদের যে গর্ব, ওদের যে অহংকার আর ওদের যে মানে মানুষকে তিরস্কার করা, তাচ্ছিল্য করার যে একটা মানসিকতা ছিল, সেইটা কিন্তু এখন আর থাকবে না আশা করি। তো এরপরে এই যে যে দীর্ঘদিনের যে ব্লেমিং, যে ফ্রেমিং, যে ন্যারেটিভ যে তৈরি করেছিল, যে ব্লেমিং যে তৈরি করেছিল, ঠিক আছে, এগুলা চূড়ান্ত পরাজয় হয়েছে বলে আমি মনে করি এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। তো আগামী আগামী জাতীয় নির্বাচনের ফলাফলটাই এমনই হতে পারে, সেটাই আমরা আশা করতে পারি। কারণ মানুষের যে ক্ষোভ, আকাঙ্ক্ষা, সেগুলা মানুষের যে ক্ষোভ, সেগুলা কিন্তু সেই সমস্ত বামপন্থীরা ধীরে ধীরে বৃদ্ধি করতে করতে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছে। সেইখান থেকে মানুষ এখন মুক্তি চায়, সেইখান থেকে এই ট্যাগিংয়ের রাজনীতি, এই ব্লেমিংয়ের রাজনীতি, এই ফ্রেমিংয়ের রাজনীতি, এগুলো থেকে মানুষ আর চায় না। এগুলো আসলে আলটিমেট দেশের জন্য, জাতির জন্য কোনো উপকারী জিনিসই নয়, ঠিক আছে। তো এগুলো আমি নিজেও চাই না, আমি নিজেও চাই না যে এই সমস্ত ব্লেমিং, ট্যাগিং চলুক। আমি চাই যে দেশ, জাতি, দশ এগুলা সবাই একসাথে সুন্দরভাবে অগ্রসর হোক, ঠিক আছে? দেশটা উন্নত হোক, রাস্তাঘাটগুলো ভালো হোক, দেশের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য সুন্দর হোক, দেশটা একটা ইসলামিক ওয়েতে চলুক এবং দেশটা একটা সুন্দর আইন শৃঙ্খলা নিয়ম কানুনে সব কিছুতে যাতে একটা সেরা অবস্থানের দিকে দেশটা যায় দিনকে দিন, সেটাই আমরা কামনা করি। আমরা এই সমস্ত ট্যাগিং দিয়ে কি করব, এই সমস্ত ব্লেমিং দিয়ে আমরা কি করব, এই সমস্ত দায় চাপানো দিয়ে আমরা কি করব? দায় চাপিয়ে লাভটা হবে আমাদের কি? কিছুই হবে না। বরঞ্চ আমরা এটা চাই যে যিনি দোষী, যিনি অপরাধী, তাকে শাস্তি দেওয়া হোক ইমিডিয়েট এবং তাকে সর্বোচ্চ শাস্তিটুকু দেওয়া হোক এবং সেই সমস্ত অপরাধ, যেই অপরাধগুলো করা হয়েছে সেই অপরাধগুলো বন্ধ হোক এবং ওই অপরাধ রিপিটেডলি রিপিটেডলি কেউ যাতে না করে সেরকম একটা বয়ান, সেরকম একটা ন্যারেটিভ তৈরি করা হোক, সেরকম একটা দেশ আমরা চাই। আমরা চাই যে দেশটা স্থিতিশীলভাবে একটা সুন্দর রাজনীতির দিকে যাক, দেশটা খুব ভালোভাবে চলুক, আমার ছেলে সন্তান, আমার ভবিষ্যৎ, আমার দেশের মানুষের ভবিষ্যৎ, ঠিক আছে, সব কিছু যাতে একটা নিশ্চিত, একটা অনিশ্চয়তার মধ্যে না থাকুক, ঠিক আছে, সেটাই আমরা চাই। তো ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামাতে ইসলামীকে আমি স্বাগত জানাই, welcome জানাই এবং সদ্য বিজয়ী হওয়া ডাকসু বিপি, জিএস, এজিএস সবাইকে অভিনন্দন, আহলান সাহলান। আপনারা আপনাদের ইশতেহারের প্রতি এখন মনোযোগ দিবেন আশা করি, ঠিক আছে। আপনারা যে ইশতেহার ঘোষণা করেছিলেন, এই ঘোষণায় আপনারা যা লিখেছেন, যা আপনারা প্রচার করেছেন, বয়ান যেগুলো আপনারা মাঠে ছেড়ে দিয়েছেন, সেগুলো যাতে আমরা বাস্তবায়ন দেখতে পারি, এমনটাই কামনা করছি। অন্যথায় আপনাদের সেই মুখ কিন্তু আর থাকবে না। এই ইশতেহার যদি আপনারা বাস্তবায়ন করতে না পারেন, ছাত্রদের আকাঙ্ক্ষা যদি পূরণ করতে না পারেন, তাহলে সামনে ভবিষ্যতে আরও একটি বছর পর যে আবারও বিপি পদে আপনারা দাঁড়াবেন বা কেউ কেউ অন্যান্য পদে দাঁড়াবেন, অথবা নতুন নেতৃত্ব যে উঠে আসবে, যদি কেউ শিবির থেকে উঠে আসে তাহলে কিন্তু মানুষ আর বিশ্বাস করবে না। সেই চিন্তাটা মাথায় সবসময় রাখবেন। তো শিবিরের প্রতি আমার এতটুকু আত্মবিশ্বাস আছে যে তারা খুব সুন্দরভাবে তাদের সংসদকে চালাবে, তারা খুব সুন্দরভাবে তাদের ইশতেহারগুলো পূরণ করবে এবং তারা যে কমিটমেন্টগুলো করেছে সেই কমিটমেন্টের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং আত্মবিশ্বাসী। তারা অবশ্যই তা করে দেখাবে, কাজ কথায় নয়, কাজে বিশ্বাসী হয়ে তারা করে দেখাবে বলে আমি আশা আশাবাদ ব্যক্ত করি। তো সবাই ভালো থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।